বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পপুলার ডায়াগনস্টিক সেন্টার লিমিটেড, রংপুর শাখা, ইউনিট ১-এ হৃদরোগের বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। পাশাপাশি এখানে হাড় জোড়া ট্রমা বিশেষজ্ঞ সার্জন রয়েছেন। এছাড়া নাক কান গলা ডাক্তারের পাশাপাশি ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন বিশেষজ্ঞ ডাক্তার এবং ফিজিক্যাল মেডিসিন ও রিহ্যাব বিশেষজ্ঞ ডাক্তার রয়েছেন। এই ডাক্তারের ঠিকানাগুলো হচ্ছে popular diagnostic centre limited, Rangpur শাখা, ইউনিট ১, বাড়ি নম্বর ৭৭/১, রোড নম্বর ১, ধাপ জেল রোড, রংপুর। সিরিয়ালের জন্য হটলাইন নাম্বার হচ্ছে 09613787813 অথবা 09666787813। হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার, আমি আবার বলতেছি, হৃদরোগ ও মেডিসিন বিশেষজ্ঞ ডাক্তার রবীন্দ্রনাথ বর্মন, MBBS, MD, cardiology বিভাগ, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, রংপুর মেডিকেল ও কলেজ হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকাল ৪টা থেকে রাত ৯টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। চেম্বার হচ্ছে তৃতীয় তলা, রুম নম্বর ৩০৬। এরপর ডাক্তার রয়েছে হাড় জোড়া ট্রমা বিশেষজ্ঞ সার্জন ডাক্তার মোহাম্মদ আব্দুল মোমেন, MBBS, MS অর্থো সার্জারি, সহযোগী অধ্যাপক, অর্থোপেডিক্স বিভাগ, প্রাক্তন, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকাল ৩টা থেকে রাত ৯টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। চেম্বার হচ্ছে তৃতীয় তলা, রুম নম্বর ৩০৭। নাক, কান ও গলা বিশেষজ্ঞ ডাক্তার অর্থাৎ ইএনটি ডাক্তার হচ্ছে ডাক্তার মোহাম্মদ আহসানুল হাবিব লেলিন, MBBS, ML ENT, নাক, কান ও গলা বিশেষজ্ঞ ও হেড নেক সার্জন, সহযোগী অধ্যাপক, ইএনটি ও হেড নেক সার্জারি বিভাগ, রংপুর মেডিকেল ও কলেজ হাসপাতাল, রংপুর।
রোগী দেখার সময় বিকাল 4টা থেকে রাত 8টা পর্যন্ত, প্রতি বৃহস্পতিবার ও শুক্রবার বন্ধ। এই ডাক্তার চেম্বার হচ্ছে পঞ্চমতলা, রুম নম্বর 503। ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস, থাইরয়েড ও হরমোন রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ লুৎফুল কবির লিমন, এমবিবিএস, বিসিএস স্বাস্থ্য, MD endocrinology and metabolism, BIRDEM, সহযোগী অধ্যাপক, এন্ডোক্রাইনোলজি বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকেল 4টা থেকে রাত 10টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। চেম্বার হচ্ছে তৃতীয়তলা, রুম নম্বর 303। এছাড়া ফিজিক্যাল মেডিসিন অ্যান্ড রিহ্যাব বিষয়ক ডাক্তার হয়েছে ডাক্তার মোহাম্মদ আরিফুল ইসলাম সোহেল, এমবিবিএস, এফসিপিএস, বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিস বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক, ফিজিক্যাল মেডিসিন বিভাগ, রংপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল, রংপুর। রোগী দেখার সময় বিকেল 4টা থেকে রাত 9টা পর্যন্ত, প্রতি শুক্রবার বন্ধ। চেম্বার হচ্ছে পঞ্চমতলা, রুম নম্বর 509। এই ডাক্তারগুলো Rangpur popular diagnostic centre limited unit 1-এ বসেন। এছাড়া আপনারা যোগাযোগ করতে পারেন ইমেইলের মাধ্যমে। ইমেইল নম্বর হচ্ছে ict.rangpur@yahoopopulardiagnostic.com অথবা popularrangpurbranch@gmail.com। আমি আবার বলেছি popularrangpurbranch@yahoo.gmail.com email করতে পারেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এছাড়া আরও যে কোনো রোগের ডাক্তারের নাম, ঠিকানা ও যোগ্যতা এবং রোগী দেখার সময় যাবতীয় কিছু জানার জন্য আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন।